চা হচ্ছে ম্যাডাম?
চা বানাবো, পানিটাকে গরম করে নিলাম।
গরম পানি করছো না? ঠিক আছে, করো।
টেবিলে নিয়ে যাই।
এ আমার পানি, গরম পানি। আসো, চা নিয়ে আসো। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। গাছগুলো সুন্দর হয়েছে। চাঁদটা দেখা যাচ্ছে, দেখেন। রাস্তাটা এখনো কমপ্লিট হয় নাই, আর কতদিন লাগবে কে জানে। থাকেন আমাদের সাথে, সারাদিন কোথায় কি করি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, যারা নতুন দেখছেন কাইন্ডলি আমাদের একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, এতে আমাদের একটু ভালো লাগে। কি গো ম্যাডাম, ঠিক না? থাকেন আমাদের সাথে। না শুনুন, চিংড়ি তো ভালো হয়েছে। চিংড়ি কাটতেছো না?
হ্যাঁ, কাটতেছি।
আচ্ছা, কাটতেছি। বড় বড় মাছগুলো বড় বড় আছে না গো?
হ্যাঁ।
এটা আর কি করছো?
না।
কি মাছ? ওই যে হাওরের মাছ।
ওই মাছ।
ওটা ভেঙে যাবো অবশ্য, অনেক বড় বড় মাছ।
ভাঙবো না, আস্তে করে করবো।
এই মাছগুলো না?
এটি চিংড়ি।
গুড। আচ্ছা ঠিক আছে, করো। ঠিক আছে, বানাও। ম্যাডাম অনেক পরিশ্রম করতেছে, থাকেন আমাদের সাথে। Good good. এই তো এটা ভিতরে এইগুলা পালিয়ে দিতেছো না, ময়লাগুলা?
ভালো হইতো।
গুড। কে পাকেছ?
এই যে দেখো
হ্যাঁ, এটা কি আমাকে বলো, আমি তো বুঝতে পারতেছি না। গরুর মাংস
পেঁপে দিয়ে আমার বিয়ের পছন্দ, তারপরে চিংড়ি বোনা, বোনা,
বিয়ের পছন্দ। চিংড়ি মালাইকারি। আচ্ছা, এটা আমার অনলাইন হাওরের মাছ এটা।
আর হলো যে কি মাছ জানি এটা, ওই অনলাইন আনলাম হাওরের মাছ। আর এটা হলো আমার বিয়ের পছন্দ মাছ কালাইয়ের ডাল, মাছের মাথা দিয়ে।
এইখানে মাসকালের ডাল,
আর এটা হলো কি মান কচু দিয়ে রুই মাছ, সরিষা বাইটে,
মান কচুতে রুই মাছ। এই বিয়ে কি এগুলো পছন্দ করে?
আমি পছন্দ করি হচ্ছে এইটা,
সব দেশি খাবার।
হ্যাঁ,
আমি পছন্দ করি মাসকলার ডাল।
মাসকালের ডাল আছে আপনার, গরুর মাংস, পেঁপে, সবই পছন্দ।
হ্যাঁ, সবই পছন্দ জিনিস, খারাপ না, খারাপ না।
বসেন বিয়ান।
আরো দুই একটা জিনিস ভাজি ভুজি করা দরকার ছিল।
এই যে বিয়াই, আপনার বিয়াই, আমি আপনি আমাকে বিয়ে।
হ্যাঁ, ওকে বন্ধুরা, আমরা খাই।
না না, আপনার বিয়াই এনে বসবো, আমি এনে বসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি আমি ঠিক আসো।
হ্যাঁ, এসে গেছে, এসে গেছে, এসে গেছে।
হ্যাঁ বিয়ান,
অনেক আইটেমই।
বিয়ান আমার বিয়ে হিসাবে দেন আপনার লাভ।
ম্যাডাম, এটা রসমালাই না বিয়াই?
তবে এটা লাগে না গো বিয়াই,
এত রসমালাই আনছেন কেন বিয়াই? হ্যাঁ, খাইলেন তো অল্প।
আসলে এত আনছে কে?
হ্যাঁ,
ওর থেকে 1 কেজি কাঁচামরিচ আনছেন তাও বলা।
কাঁচামরিচ আনতেন তা ভালো ছিল। এই যে আমার বিয়ান, মাশাআল্লাহ। না, রসমালাইটা খুব টেস্ট কিন্তু, খুব ভালো লাগলো, খুব মজা লাগলো, স্বাদ লাগলো,
হুম হুম, একদম ভালো রসমালাই,
খুব ভালো। দোকানটা ভালোই বিয়াই, বুঝছেন?
ওদের নিজে
যাক, একদিন আমরা দোকানে আবার উদ্বোধন করব।
বসিলে সাইড ওদিকে
এই বলবো যে আমি, এই মৌসুমি
হ্যাঁ
দুধও পাওয়া যায়।
বলবো আমি আকবর ভাইয়ের বিয়াই, দাম কম নিবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো থাকেন।
কষ্ট করে গেলেন ভাই,
না, কোনো কষ্ট না ইনশাল্লাহ, অবশ্যই আসবেন ইনশাল্লাহ।
আবার আসবেন।
আপনারা সকালবেলা করবেন।
যাব, আমরা যাবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা গেলাম, আমরা ভাত পোলাও সোলাও খাই না, ভাতের সময় মজা দুনিয়াতে কিচ্ছু নাই।
ওকে ওকে। হ্যাঁ
আসলে ঠিক, হ্যাঁ না।
বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। কষ্ট করে আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। সুস্থ থাকলে আগামীকাল নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আবারও বলি, যারা নতুন দেখতেছেন আমাদের একটু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।